নমস্কার বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের একজন মহিলা বাসিন্দা হয়ে থাকেন তো আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনি যদি স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন, স্বনির্ভর গোষ্ঠীর কী কী সুবিধা আছেন আপনি জানেন না, তো আজকের ভিডিওটি দেখার পরে আপনি বুঝে যাবেন যে আপনি স্বনির্ভর গোষ্ঠী থেকে কোন কোন সুবিধাগুলি পাননি। আর যারা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে বা সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত নেই তাদেরকে বলে রাখি, এই ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে যান। প্রথমত আসা যাক, পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী বড় একটি গ্রুপ, যার মাধ্যমে কিন্তু মহিলারা স্বনির্ভর হচ্ছে এবং এই গ্রুপের ক্ষেত্রে কোন কোন সুবিধাগুলি আপনারা পেতে চলেছেন। তো প্রথম যে সুবিধাগুলি আমি বলতে চলেছি সেটি হচ্ছে স্বামী বিবেকানন্দ স্বনির্ভর প্রকল্প বা কর্মসংস্থান প্রকল্প, যেটাকে ইংরেজিতে S V S K P বলা হয়। এই প্রকল্পের মাধ্যমে আপনি একটি পশ্চিমবঙ্গের স্বনির্ভর রোজগারের একটি স্কিমের মাধ্যমে চলে আসবেন। এই যে স্বনির্ভর রোজগারের স্কিম, এই স্কিমের ক্ষেত্রে মূল উদ্দেশ্য হলো যারা বেকার যুবক রয়েছেন কিংবা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা রয়েছেন তাদেরকে ক্ষেত্রে কিন্তু গ্রামীণ এবং শহরের ক্ষেত্রে বিকাশের জন্য ক্রেডিট বৃদ্ধির অ্যাক্সেস প্রদান করে। যেমন আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরই কোনো যদি বেকার যুবক কিংবা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হয়ে থাকেন, সেক্ষেত্রে পরিবারে যাদের মাসিক আয় পনেরো হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রয়েছে তারা এই প্রকল্পের আন্ডারে কিন্তু আপনারা আসতে পারবেন যদি আপনি স্বনির্ভর গোষ্ঠীর একজন মহিলা হয়ে থাকেন। এক্ষেত্রে কিন্তু শুধু স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হলেই যে হবে এটা নয়, এর সঙ্গে কিন্তু আপনাদের আরও একটি বিষয় খেয়াল করতে রাখবেন, যারা বেকার যুবক যুবতী রয়েছেন তারাও কিন্তু এই প্রকল্পের আন্ডারে কিন্তু আসতে পারবেন। তো এটি একটি প্রশিক্ষণ, যেই প্রশিক্ষণের মাধ্যমে আপনি কিন্তু স্থায়ীভাবে প্রচুর পরিমাণে কাঁচামাল থেকে আপনি জিনিস কীভাবে তৈরি করতে পারবেন এর জন্য কিন্তু আপনাকে অভিজ্ঞতা দেওয়া হবে। পরবর্তী যে সুবিধাটা আপনি পেয়ে যাবেন সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ স্বনির্ভর সহায়ক প্রকল্প বা ডাব্লিউ বি এসএসপি। এই যে ডাব্লিউ বি এসএসপি এর মাধ্যমে কিন্তু আপনি যে ব্যাংক থেকে লোন নিতে পারবেন, সেই ব্যাংক থেকে লোন কিংবা অন্যান্য যে কোনো ব্যাংক থেকে লোন নিলে আপনি কিন্তু এখান থেকে মাত্র দুই শতাংশ সুদে কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ বড় বড় ব্যাংক থেকে আপনি যদি লোন নেন কিংবা সাধারণ মানুষ যদি কোনো বড় ব্যাংক থেকে লোন নেয়, সেক্ষেত্রে কিন্তু চার টাকা পাঁচ টাকা করে আপনাদের কিন্তু সুদ দিতে হয়। তবে আপনি যদি স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হয়ে থাকেন তবে কিন্তু আপনি সর্বোচ্চ দুই শতাংশের মধ্যে কিন্তু আপনি সুদ নিতে পারবেন কোনো ব্যাংক থেকে। এবার আসা যাক আরও একটি যে সুবিধাটি রয়েছে সেটি হচ্ছে স্বকর্মসংস্থান এবং জীবিকা বৃদ্ধির ক্ষেত্রে আপনার কিন্তু প্রশিক্ষণ দেওয়া হবে। ঠিকই শুনেছেন বন্ধুরা, যারা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হয়ে থাকেন, আপনি যদি স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হয়ে থাকেন এবং স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকেন কিংবা আপনি স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত নেই, তবে এটি হচ্ছে সবচেয়ে বড় একটি উদ্যোগ যেটা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা পেয়ে থাকেন। স্বকর্মসংস্থান বা জীবিকা নির্বাহ বিষয়ে একটি প্রশিক্ষণ দেওয়া হবে আপনি যদি স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হয়ে থাকেন। তো এদের মধ্যে যে সমস্ত জীবিকাগুলি আপনি পেয়ে যাবেন তাদের মধ্যে প্রশিক্ষণগুলি রয়েছে, সেলাইয়ের কাজ পেয়ে যাবেন, মাশরুম চাষের প্রশিক্ষণ পেয়ে যাবেন, সূচিকর্ম পেয়ে যাবেন, কম্পিউটারের প্রশিক্ষণ পেয়ে যাবেন, বৈদ্যুতিক মেরামতের প্রশিক্ষণ রয়েছে, খাদ্য প্রক্রিয়াকরণের প্রশিক্ষণ রয়েছে, মোবাইল মেরামতির বা অটোমোবাইল প্রশিক্ষণ রয়েছে এবং পাটজাত দ্রব্য উৎপাদনের এখানে প্রশিক্ষণ রয়েছে। এছাড়া অনেক কিছু রয়েছে। এবং মহিলাদের জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটি হচ্ছে বিউটিশিয়ানের প্রশিক্ষণ, অর্থাৎ এখান থেকে কিন্তু মহিলারা বিউটিশিয়ানের প্রশিক্ষণ কিন্তু নিতে পারেন। এছাড়া হস্তশিল্পের মতন বিভিন্ন কিন্তু এখানে প্রশিক্ষণ রয়েছে, গাঁথা সেলাই রয়েছে ইত্যাদি। এটা আপনি পেয়ে যাবেন যদি স্বনির্ভর গোষ্ঠীর একজন মহিলা হয়ে থাকেন। এছাড়াও রয়েছে মুক্তিধারা প্রকল্পের ক্ষেত্রে কিন্তু আপনি এখানে আসতে পারবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠীর আরও একটি বড় সুবিধা হলো মুক্তিধারা প্রকল্প। এই মুক্তিধারা প্রকল্পের ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে বা ব্যাংক থেকে ভর্তুকি যুক্ত কিন্তু আপনি সহায়তা পেয়ে। এছাড়া রয়েছে সমাজসাথী প্রকল্প কিংবা স্বনির্ভর গোষ্ঠীদের ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা বিমার কিন্তু একটি আশ্বাস প্রকল্প। অর্থাৎ আপনি যদি স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হয়ে থাকেন তবে কিন্তু আপনি বড় সুবিধা পেয়ে যাবেন যে সমাজসাথী প্রকল্পের আন্ডারে কিন্তু আপনাকে নিয়ে যাবে এবং দুর্ঘটনা বিমা কভারেজ কিন্তু দেওয়া হবে। কোনো স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যদি এই প্রকল্পের আন্ডারে আসে, অর্থাৎ আপনি যদি স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকেন তবে কিন্তু আপনাকে অটোমেটিক এই প্রকল্পের আন্ডারে নিয়ে আসবে, স্বাস্থ্যসাথী কার্ড করে দেবে। সেই সঙ্গে আপনার দুর্ঘটনার ক্ষেত্রে যদি আপনার কোনো ক্ষেত্রে দুর্ঘটনাজনিত মৃত্যু ঘটে, সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবারকে সমাজসাথী প্রকল্পের আন্ডারে দুই লক্ষ টাকা দেওয়া হবে। তার সঙ্গে আপনি যদি স্থায়ীভাবে অক্ষমতায় হয়ে যান, এক্ষেত্রে আপনাকে কিন্তু আংশিক দেড় লক্ষ টাকা সর্বোচ্চ দিয়ে দেবে এবং আপনাকে হাসপাতালে ভর্তি থেকে শুরু করে হাসপাতালে আপনি যতদিন থাকবেন ততদিন কিন্তু আপনাকে নির্দিষ্ট একটি কিন্তু বেতন দেওয়া হবে, ঠিক আছে, যদি আপনি স্বনির্ভর গোষ্ঠীর আওতায় এসে থাকেন। এছাড়া রয়েছে পণ্য বাজারজাতকরণের জন্য আপনি সুবিধা কিন্তু বাড়ানো হবে। অর্থাৎ আপনি যে স্বনির্ভর গোষ্ঠীতে রয়েছেন, হস্তশিল্প ক্ষেত্রে আপনি যদি কিংবা কোনো ক্ষেত্রে আপনি যদি কিছু হাতে তৈরি জিনিসপত্র তৈরি করেন, সেটি কিন্তু আপনি বাজারজাত ক্ষেত্রে কিন্তু বিক্রি করতে পারবেন, অর্থাৎ বাজারে গিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন এবং আপনার যে মেলা টেলা হয় সেখানে কিন্তু আপনি জিনিসপত্র নিয়ে বিক্রি করতে পারেন। এছাড়া রয়েছে প্রশিক্ষণ কাম মার্কেটিং কমপ্লেক্স নির্মাণ, অর্থাৎ এই যে বিভাগটি, এই বিভাগটি কিন্তু রাজ্য সরকার খুব শীঘ্রই চালু করে দিয়েছে। ঝাড়গ্রাম এবং কয়েকটি বড় বড় জায়গায় কিন্তু এক একটি মার্কেট তৈরি করে দিয়েছে, যেখানে মহিলারা কিন্তু তারা নিজেদের জিনিসপত্র বিক্রি করতে পারবে না। এই কমপ্লেক্সটি খুব শীঘ্রই কিন্তু প্রতিটি এলাকায় চলে আসছে। এটি হয়ে গেলে কিন্তু যারা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত তারা কিন্তু ছোটো ছোটো কাজগুলি করে বা হাতের তৈরি কাজগুলি করে কিন্তু সেইখানে বিক্রি করতে পারবেন। এছাড়া আরও অনেক সুবিধা রয়েছে, যেখানে স্বনির্ভর গোষ্ঠীর আওতায় আপনি যদি আসেন তবে কিন্তু এই সুবিধাগুলি পেয়ে যাবেন। ততক্ষণে বন্ধুরা, যারা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত হননি তারা কীভাবে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত হবেন এটি যদি আপনি না জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি আপনি আমাদের চ্যানেল থেকে নতুন কিছু শিখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।